হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি সবাইকে বলছিলাম যে ফেসবুক থেকে যখন একটা ফেসবুক পার্ট থেকে একটা আর্ন চলে আসবে, ওই আর্ন হিসাবে আমরা সবাইকে খাওয়ার ব্যবস্থা করব, ভুনা খিচুড়ি। তো যাই হোক, এখন আমরা কিছু কিছু যারা আসছে এবং সমাগম হয়েছে, অনেক মানুষ সমাগম সমাগম হয়েছে, প্রায় তিনশো জনের দাওয়াত ছিল এখানে। তো আমরা এখন কিছু মানুষের কাছ থেকে আমরা কিছু তথ্য নিব যে আসলে কেমন হয়েছে এই জায়গাটায়, যে প্লেসটা কেমন হয়েছে। এই তোমার নাম কি?
না তুই কর।
ভালো আছো?
জি ভাই, ভালো ভালো আছেন?
কেমন কেমন লাগতেছে তোমার এই প্লেসটা, আসলে কিরকম ভালো লাগতেছে?
না, আসলে অনেক ভালো লাগতেছে যে আমাদেরকে দাওয়াত দিচ্ছেন, এতে আমরা অনেক খুশি। আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, আর যারা এখনো আসছে না তাদের উদ্দেশ্যে কিছু বলো।
না, তারা আসা তো দরকার, অনেক দরকার, যেহেতু এত বড় একটা অনুষ্ঠান হয়েছে, মানে যেহেতু অনেক মানুষ আছে, আপনার দাওয়াত দিচ্ছেন, তো মানে তারা তো আসা দরকার।
ওকে, অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম যে আসলে খুবই ভালো লাগলো, সবাই একসাথে এই জায়গায় আসছে এবং কি খুব স্যাটিসফাইড মোতাবেকে এই জায়গায় পর্যালোচনা চলতেছে। আর আমি আমি বলবো যে আপনাদেরকে যে সবাই দেখতে থাকবেন, আসলে খুবই সুন্দর যে একটা জিনিস কি, মনের আনন্দ তৃপ্তি মেটানোর জন্য একটা সুন্দর একটা আয়োজন করাটা খুবই একটা নিজ থেকে একটা ভালো লাগে, যে আত্মতৃপ্তি পাই যে সব সময়। আর বিশেষ করে এখানে যারা আসছেন এবং সবাইকে নিয়ে আমরা একটা সুন্দর একটা পরিকল্পনার মাধ্যমে এখানে স্যাটিসফাইড হিসাবে কাজ করতেছি। তো আমরা অনেকের কাছ থেকে আমরা কিছু ইন্টারভিউ নেব, তো সবাইকে বলবো। ফারুক কই? এই কি অবস্থা তোমার, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
কেমন লাগতেছে এই প্লেসটা?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগতেছে,
একটু একটু কাছে আইও, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে আপনার এই আয়োজন।
তো আজকের এই আয়োজনটা তোমার কিরকম উপভোগ করতেছো এটা বলো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, যাই হোক, তো সবাইকে একটু দেখান যে আসলে সবাই খুশি এবং স্যাটিসফাইড এই জায়গার মাধ্যমে। সবাই, আমি মনে করি যে আসলে এখানে ফটো ফটো ক্যাপশনের মাধ্যমে আমরা আসো, আর আমরা খুবই ভালো ভালো মানুষ এবং খুবই নামি দামি মানুষের সাথে আমরা কিছু কিছু কথা বলবো। তো সবাই তো দেখছেন, সবাই সমাগম হইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আজকের এই আয়োজনটা আসলে কিরকম ফিলিং করতেছেন আপনাকে, আপনার জন্য?
আসলে আজকে আয়োজনটা আমার তো খুব আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে, খুব সৌন্দর্য, আর এলাকাটাও অনেক সৌন্দর্য, দেখতেও মন চায়, এই জন্য আসলাম, ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, যারা এখন যারা এখনো আসে নাই তার উদ্দেশ্যে
তারা আসার জন্য আহ্বান জানাইতেছি, তোমরা আসো, খুব সুন্দর একটা আয়োজন করছে, তোমরা আসো, দেখলে খুব আনন্দ হবে সবাই, তোমরা আসো।
ফিউচারে এরকম ইয়ং জেনারেশনরা এরকম আগানোর জন্য কিছু আহ্বান জানান, যে একটু উৎসাহিত দেন,
ও আসলে এই অনুষ্ঠানটা আমরা ভালো লাগে। এই অনুষ্ঠানটা যদি আমরা সবাই মিলে আয়োজনটা যদি আবার আমরা করতে পারি সবাই মিলে, এই সৌন্দর্য, হ্যাঁ সবাই আমরা ভালো, হ্যাঁ ফুটে উঠবে।
ইনশাল্লাহ ফুটে উঠবে।
আর এই এলাকাটা অনেক ভালো, অনেক সৌন্দর্য এলাকা, ভালো লাগে।
আচ্ছা,
তো অনুষ্ঠান করলেও খুব ভালো লাগবে। আমি মনে করি যে আমরা সবাই এই জায়গায় এসে আমরা ইয়া করি, পিকনিক করি, খাওয়া দাওয়া করি, সবচেয়ে আমি খুশি হব।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা দেখছেন যে কতক্ষণ সুন্দর অনেক নামি দামি মানুষের সাথে আমরা কথা বলছি। তো যাই হোক, এখানে <clears throat> দেখছেন যে অনেক মানুষ খুবই স্যাটিসফাইড এই জায়গার মাধ্যমে। আর এখানে এই ইয়াসিন আছে, ইয়াসিনের সাথে কথা বলবো। ইয়াসিন, তোমার কেমন লাগতেছে এই জায়গাটা?
আমার অনেক আনন্দ লাগতেছে, সবাই একসাথে হয়েছে অনেকদিন পরে, তাই অনেক আনন্দ লাগতেছে আমার।
হুম তো ফিউচারে যদি এরকম ইয়ং জেনারেশনে সবাই যদি এরকম প্ল্যাটফর্মে কাজ করে সবাইকে খাওয়ায়, তোমার কেরম কিরকম লাগবে?
আরো আনন্দ লাগবে, অনেক ভালো হবে, আমাদের সবাই এক গ্রাম একসাথে হইলো, খাইলো, অনেক আনন্দ হবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো দর্শক, আপনাদেরকে বলবো যে আসলে জিনিসটা একটা অন্যরকম ফিলিংস হইতেছে যে সবাই এখানে আসছে এবং কি সবাই এই সুন্দর আয়োজনটা করতেছে। আপনারা আপনাদেরকে দেখাইবো যে এখন চলে আসেন যে এখানে আমরা দুইটা দুইটা খিচুড়ির আয়োজন করা হয়েছে, বুনা খিচুড়ি, খুবই সুন্দর। এবং কি দেখেন স্টেপ বাই স্টেপ এখানে রাখা হয়েছে, অলরেডি রান্না বান্না কমপ্লিট। আর এদিক দিয়ে বাসার ভাই, বাসার ভাই হ্যালো, আপনি অনেকক্ষণ কষ্ট করতেছেন, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
তো কিরকম ফিল ফিলিং করতেছে আপনার?
হ্যাঁ, খুব ভালো।
খুব ভালো। তো যাই হোক, এই আজকের এই আয়োজনটা খুবই ভালো লাগতেছে, তাই তো?
ফিলিং। হ্যাঁ, আমাদের গ্রামে ফার্স্ট।
প্লেসটা কিরকম লাগে এই জায়গাটা?
সে সে মনোরম।
তো ফিউচারে যারা এরকম উৎসাহিত নিতে চায় তাদেরকে কি বলবেন?
আমি মনে করি যে সবাই আপনার মতো যদি উদ্যোগ নেয় সবারই ভালো, একজনের উসুলায় সবাই আনন্দিত হইলো এরকম।
ইয়েস, ওকে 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 ধন্যবাদ আপনাকে। তো যাই হোক, দেখছেন সবাই খুশি এবং সবাই স্যাটিসফাইড আমরা দেখলাম, তো ভালো লাগলো এই আয়োজনটার মাধ্যমে সবাই একসাথে আমরা সুন্দর একটা আয়োজন। তবে ফিউচারে আর একটু ভালো আয়োজন করবো ইনশাল্লাহ, সবাই আসবেন। আর এই প্রায় তিনশো মানুষের যেহেতু আয়োজনটা চলছিল, আর দেখা যাক আমরা আরেকজন রয়েছে, আপনার উনি খুবই প্রিয় মানুষ। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কেমন কেমন ফিলিং পাইতেছেন আপনি? কেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো হইতেছে, অনেক আনন্দ হইতেছে যে সবাই একসাথে আমরা এক হওয়ার জন্য।
আচ্ছা, ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকেও।
ধন্যবাদ সবাইকে।
তো দেখছেন সবাইকে একটু ঘুরিয়ে দেখান তো দর্শক কিরকম আছে। আঙ্কেল কেমন কেমন কিরকম হয়েছে একটু যদি?
না, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। এই যে বুনা খিচুড়ি।
আচ্ছা, হ্যাঁ,
ধন্যবাদ রিয়াজ হাসান, খুব ভালো হয়েছে বুনা খিচুড়ি।
অসংখ্য ধন্যবাদ। যাই হোক সবাই দেখেন আসলে সবাই,
তোমার এই সুন্দর আয়োজনে তোমাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। মাসুম ভাই ইনশাল্লাহ খাইতে পারি ইনশাল্লাহ, অসুবিধা নাই, মন বড় আছে ভাই
রিয়াজের পথ চলা শুভ হোক, আমরা যাতে আরো ভবিষ্যতে এই ধরনের খাবার খাইতে পারি,
সপ্তাহ দিয়ে আমরা খাইতাম পারি, দোয়া রইলো
ইনশাল্লাহ। যাই হোক ধন্যবাদ আপনাদেরকে। না ওকে ঠিক আছে, হ্যাঁ
হয়ে আসেন লাগবে রে।
হ্যাঁ ভাইয়া আসুনি, ঠিক আছে, ভেরি গুড। এ সবাইরে আবার দিও। ইয়া কিরকম হয়েছে যদি একটু এক্সপ্লেইন করতা, কেমন হয়েছে?
ভাইয়া অনেক
কি এক কথা অসাধারণ।
কইতে পারি না, ভাই বড় সাইজ আর দুই টেক বাইরে দে
ও আচ্ছা, সমস্যা নাই, ইনশাল্লাহ হবে।
ভাই, আমার পক্ষ থেকে একটু।
হ্যাঁ কই খোকন ভাই আর দাও।
খানা মজা হয়েছে সেরকম
সেরকম হয়েছে না? ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এই আজকে ডালা মোট হয়েছে কেন?
মজা হয়েছে না? মজা হয়েছে? আরে ঠিক আছে, গরম গরম। কি অবস্থা, কিরকম হয়েছে নজির?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
বন্ধুটা ঠিক আছে, ভালো আছে? কিরকম হয়েছে ভাই? না আমরা আমি আছি এই ভিডিও করার পরে অসুবিধা নাই, ডাজন্ট ম্যাটার। হ্যাঁ বলো সবাই একটু কিরকম হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হয়েছে? সবাই একটু যদি এক্সপ্লেন করতা কিরকম হয়েছে।
অনেক ভালো হয়েছে ভাই, ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ thank you, thank you. ভাই কিরকম হয়েছে?
ও ভাই টেস্ট হয়েছে ভাই।
কেউ কিরকম হয়েছে?
ঠিক আছে, ঠিক আছে।
ওকে ধন্যবাদ। ভালো হয়েছে তো নাকি? হ্যাঁ যাই হোক, হয়েছে না?
সেই সেই সেই
হ্যাঁ ভাই
যে বেলা মুরকাটি দে বেলা এটা কই আছে আস্তে আস্তে দূর দিয়ে লাইতাম।
আতরা দুই লাও। হ্যাঁ এই কিরকম হয়েছে তাহলে তো?
খুব ভালো হয়েছে তো।
হ্যাঁ ঠিক আছে আঙ্কেল।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আচ্ছা যাক, ওকে ধন্যবাদ।
এত এত স্বাদ কে, এত স্বাদ কে?
আমার মাসুক ভাই তাদেরকে মিস করতেছি। কিরকম হয়েছে আরমান?
সর্দার খাওয়ান যাইব।
হ্যাঁ আসমত আলী ভাই কিরকম হয়েছে ভাই?
খুব ভালো ফাঁক হয়েছে।
ওকে ধন্যবাদ। কি অবস্থা?
হ্যাঁ ভাই ভালো, আলহামদুলিল্লাহ, শুকরান।
ওকে হ্যাঁ তোমার কিরকম হয়েছে আঙ্কেল?
অস্থির হয়েছে আঙ্কেল, বলার বাইরে এত স্বাদ, কিন্তু গরমের লেগে খাওয়ান যাইতেছে না।
ওকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ আপনারা আরেকটু নিন, হ্যাঁ আরেকটু নিয়েন। হ্যাঁ আরে জাহাঙ্গীর ভাই কিরকম হয়েছে?
শুক্রান শুক্রান।
ও ঠিক আছে। হ্যাঁ ভাই, ও হ্যাঁ কিরকম হয়েছে ছোট ভাই?
Wow, beautiful, nice.
ওকে ধন্যবাদ। ও হ্যাঁ বন্ধু, আরে বন্ধু কিরকম হয়েছে রে? ওকে ধন্যবাদ। হ্যাঁ
আঙ্কেল আইয়া যে আগুন দিছি আর দিছি না, পানি কয়েকবার দিছি তবু ঠান্ডা হয় না।
ঠিক আছে, আমাদের খুব কষ্ট করছেন তারা, আসলে খুবই ভালো লাগলো। এই
ওই কাকা লাইট
হুম
এত গরম গরম।
ওই ইয়া কই, ভলান্টিয়ার কই? ওই বল দিয়ে আবার দাও যারা দরকার।
ওই ঠান্ডা করতাছি।
ও হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে।